আসসালামু আলাইকুম এভরিওয়ান, catizen কিন্তু এই মুহূর্তে বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টেড হয়ে গেছে, মানে এটা কিন্তু বিশ তারিখে আমাদেরকে পেমেন্ট করবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাইবিটে বিশ তারিখে লিস্টিং হয়ে গেছে, মানে বিশ তারিখে কিন্তু আমরা টোকেনটা বিক্রি করে টাকাটা আমাদের হাতে নিতে পারবো। catizen থেকে আমাদেরকে যে টোকেনটা দিবে। এখন প্রশ্ন হচ্ছে আমরা যেখানে কেটিজেনে কাজ করতেছি, catizen আমাদেরকে কিসের উপর ভিত্তি করে পেমেন্ট করবে বা কিসের উপর ভিত্তি করে আমাদেরকে এইখান থেকে টোকেনটা দিবে, এটা কিন্তু অনেকেরই জানা দরকার। অনেকেই কিন্তু আপনার টেলিগ্রামে আমাকে এস এম এস করতেছিলেন, অনেকেই কিন্তু বলতেছিলেন যে ভাইয়া catizen আমাদেরকে কিসের উপর ভিত্তি করে পেমেন্টটা দিবে, আমরা কোনটা বাড়াবো। তো সব কিছু নিয়ে থাকতেছে আজকের ভিডিওটা। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওতে এখন একটি লাইক করে দিবেন। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। Welcome back guys, catizen কিন্তু বিশ তারিখে বাইবিটে লিস্টিং হয়ে যাবে। তারপরে এখানে কিন্তু গেট ডট আই রয়েছে, মানে আর বিভিন্ন এক্সচেঞ্জারে কিন্তু একটা লিস্টেড হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বিটগেটও কিন্তু একটা বিশ তারিখে লিস্টিং হবে। এখন শুধু অপেক্ষার পালা বাইন্যান্সে কবে লিস্টিং হবে, মানে বাইন্যান্সের যে আপডেটটা রয়েছে এই আপডেটটা পেলে কিন্তু আমরা খুশি। আর এখানে একটা কথা বলতে হচ্ছে, আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, এমনকি পিন কমেন্টে দেওয়া থাকবে, অবশ্যই আপনি জয়েন হয়ে যাবেন। এক্ষেত্রে কিন্তু আপনি সব কিছুর আপডেট সবার আগে পেয়ে যাবেন। ওকে, তো আমি এখান থেকে কেটিজেনটাকে ওপেন করে নিচ্ছি। catizen থেকে ওপেন করে নেওয়ার পর আপনার যে প্রশ্নটা আমাকে বেশি করেছেন বা অনেকেরই কিন্তু জানা দরকার যে catizen আমাদেরকে কিসের উপর ভিত্তি করে পেমেন্ট করবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথমে এখানে আমার কয়েন রয়েছে, তারপরে এখানে কিন্তু আমার প্রফিট পার আওয়ার রয়েছে দেখতে পাচ্ছেন, এন্ড এখানে কিন্তু আমার একটা লেভেল রয়েছে, যে লেভেলটা মনে করেন এটা মানে হিসাবের বাহিরে বলতে পারেন। তো এই যে এখানে তিনটা পয়েন্ট রয়েছে, তারপর হচ্ছে কি এখানে কিন্তু বিড়াল রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে বিড়ালগুলো রয়েছে এই বিড়ালগুলো রয়েছে, তারপর হচ্ছে কি এখানে কিন্তু মানে আপনার প্রফিট পার আওয়ার রয়েছে। এই দুইটার উপর কিন্তু আপনাকে নজর দিতে হবে বা ফোকাস করতে হবে। কারণ হচ্ছে কি এখানে যে কয়েনটা রয়েছে একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। এখানে যে কয়েনটা রয়েছে দেখতে পাচ্ছেন এই কয়েনটা কিন্তু মানে খুব দ্রুত বাড়ে, তো এটার থেকে কিন্তু আমাদেরকে পেমেন্ট করবেন, এটা কিন্তু আপনি মাথায় রাখতে পারেন। কারণ যেহেতু এটা দ্রুত বাড়তেছে, মানে কয়েন কিন্তু খুব সহজে ইনকাম করা যাচ্ছে, ঠিক আছে, মানে অনেক কয়েন কিন্তু বাড়ানো যাচ্ছে। তো যেহেতু এটা খুব দ্রুত ইনকাম করা যাচ্ছে বা দ্রুত বাড়ানো যাচ্ছে, এক্ষেত্রে আপনি মনে রাখতে পারেন বা মাথায় রাখতে পারেন, মানে এই যে কয়েনটা রয়েছে এই কয়েনটা থেকে কিন্তু আমাদেরকে পেমেন্ট করবে না বা টোকেন কিন্তু দিবে না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রফিট পার আওয়ার রয়েছে, এই যে প্রফিট পার আওয়ারটা রয়েছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে যে আপনার বিড়ালগুলো রয়েছে এই বিড়ালগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার বিড়ালগুলোর লেভেল যত বেশি থাকবে আপনি কিন্তু মনে করেন টোকেনটা এখান থেকে বেশি পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার বিড়ালগুলোর মানে একটা হাইয়েস্ট একটা লেভেল রয়েছে, বাইশ পর্যন্ত লেভেল কিন্তু রয়েছে। তো কার বিড়ালের কত লেভেল রয়েছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে ভাই আমার যে বিড়ালটা রয়েছে মানে হাইয়েস্ট বিড়ালের লেভেলটা রয়েছে মানে এত, অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। তো এই যে বিড়ালগুলো রয়েছে এই বিড়ালগুলোর লেভেল আপনি বাড়ানোর চেষ্টা করবেন, যত বেশি বাড়াতে পারবেন আপনি কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা টোকেন পাবেন। তো আপনি জাস্ট এখানে মিলাবেন, এক এক বিড়াল কিন্তু এখানে রয়েছে, দুই দুই বিড়াল কিন্তু রয়েছে। আপনারা কিন্তু জানেন যে কিভাবে মিলাতে হয়, আপনি জাস্ট এগুলো এভাবে মিলাবেন। আর আমি কিন্তু এখানে বট চালু করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু আমার কাজগুলো করে দিচ্ছে। অটোমেটিকলি কিন্তু এখানে মনে করেন বিড়াল মিলাচ্ছে, তারপর হচ্ছে কি লো যে সমস্ত বিড়াল রয়েছে, লো কোয়ালিটির যে সমস্ত বিড়াল রয়েছে এগুলাকে কিন্তু অটোমেটিকলি সে ডিলিট করবে।
এবং অটোমেটিকলি কিন্তু বিড়ালগুলোকে মিলাবে। দেখতে পাচ্ছেন অটোমেটিকলি মিলাচ্ছে। আর এখানে আপনার ওটু যে বটটা রয়েছে এটাকে আপনি কিভাবে চালু করবেন এটা নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। আর এখানে যে আপনার প্রফিট পার আওয়ারটা রয়েছে এটাকে অবশ্যই আপনি বাড়ানোর চেষ্টা করবেন। আপনি যখন এখানে একটা ক্লিক করে দিবেন, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে একটা স্পিড রয়েছে, এই স্পিডটা কিন্তু আপনি বাড়াতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে ফ্রি নামে একটি অপশন থাকবে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন আপনার যে বিড়ালগুলো রয়েছে এগুলো স্পিড কিন্তু বাড়ে যাবে। এখানে কিন্তু আপনার কয়েনের স্পিডটা বাড়বে। তারপর এখানে আপনার যে প্রফিট পার আওয়ারটা রয়েছে এই প্রফিট পার আওয়ার যে লেভেলটা রয়েছে বা এখানে যে মানে বাড়তেছে একটা লেভেলও কিন্তু আপনার বেড়ে যাবে, ঠিক আছে। আপনি একটা কাজটা করে দেখবেন, কাজটা করে দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন সবকিছু কিন্তু খুব দ্রুত বাড়বে। আর বিড়ালগুলোকে বেশি মেলানোর চেষ্টা করবেন, বিড়ালগুলোর লেভেল আপনি বাড়ানোর চেষ্টা করবেন, তাহলেই কিন্তু মনে করেন এখান থেকে আপনি ভালো পরিমাণে একটা প্রফিট পেতে পারেন আশা করা যাচ্ছে। এখান থেকে যদি আপনি আর্ন অপশন আসেন, এখানে আসার পর এখানে কিন্তু আপনি আরো অনেক কিছু দেখতে পাবেন। এখান থেকে বেশি বেশি ফিশ কয়েন কামানোর চেষ্টা করবেন। এখান থেকে যদি আপনি যে log in to game center এখানে একটা ক্লিক করেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি ফিশ কয়েন পাবেন। এই ফিশ কয়েনের সাহায্যে মনে করেন আপনার যে বটটা রয়েছে, ওটু যে বটটা রয়েছে, এই ওটু বটটা কিন্তু আপনি চালু করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রতিদিন এই যে ফিশ কয়েনগুলো রয়েছে এই ফিশ কয়েনগুলো আপনি কামানোর চেষ্টা করবেন। এখানে কিন্তু অনেকগুলো টাস্ক রয়েছে, যেগুলো টাস্ক কমপ্লিট করা যায় আপনি জাস্ট কমপ্লিট করে নেবেন, ওকে। তারপরে এখান থেকে যদি আপনি অ্যাচিভমেন্টে আসেন, অ্যাচিভমেন্ট আসার পর এখানেও কিন্তু অনেকগুলো টাস্ক রয়েছে যেগুলো জাস্ট কমপ্লিট করা যায়, আপনি এখানে কমপ্লিট করার চেষ্টা করবেন। তাহলে মনে করেন এখান থেকে ভালো পরিমাণে কিছু ফিশ কয়েন পেয়ে যাবেন, যেটা সাহায্যে কিন্তু এখানে আপনার যে লেভেলটা রয়েছে আপনার লেভেলটাকে বাড়াতে পারবেন। এখানে আপনার যে ওটু বটটা রয়েছে ওটু বটটাকে কিন্তু আপনি চালু করতে পারবেন। আর এখানে একটা কথা অনেকে বলেন যে ভাই আমি আমার বন্ধুদেরকে কিভাবে ইনভাইট করবো, এই যেখানে কিন্তু ইনভাইট অপশনটা রয়েছে বা রেফার কিভাবে করবো, এখানে কিন্তু ইনভাইট অপশনটা রয়েছে, এখানে একটা ক্লিক করে এখানে কিন্তু আপনি লিঙ্কটা পেয়ে যাবেন। এই যে আপনি জাস্ট এখানে এই যে লিঙ্ক অপশনটা রয়েছে বা কপি অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু লিঙ্কটা কপি হয়ে যাবে, আপনার বন্ধুদেরকে কিন্তু আপনি শেয়ার করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনি কিছু ফিস কয়েন পাবেন, দেখতে পাচ্ছেন উপরে কিন্তু লেখা রয়েছে, মানে আপনি যদি রেফার করতে পারেন। আর রেফারে কিন্তু বেশি একটা কমিশন নেই, ঠিক আছে। এখানে আপনাদেরকে কাজ করতে হবে, বিড়ালগুলোকে মেলাবেন, প্রফিট পার আওয়ারটাকে বাড়ানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করা যাবে বা এখান থেকে ভালো পরিমাণে একটা টোকেন কিন্তু পাওয়া যাবে। তারপর আমরা এটাকে কিন্তু বাইন্যান্স বা বাইবিটে সেল করে টাকাটা কিন্তু আমাদের একদম হাতে নিতে পারবো। তো এই সম্পর্কে কিন্তু ভিডিও আসবে, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, এক্ষেত্রে কিন্তু আপনি সব কিছুর আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো এই হচ্ছে কি ব্যাপার, আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি catizen আমাদেরকে কিসের উপর ভিত্তি করে পেমেন্ট করবে। আমাদেরকে অবশ্যই প্রফিট পার আওয়ারের দিকে নজর দিতে হবে এবং এইখানে যে বিড়ালগুলো রয়েছে বিড়ালগুলো লেভেল অবশ্যই আমাদেরকে বাড়াতে হবে, তাহলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করা যাবে। তো এই হচ্ছে কি catizen আজকের ভিডিও গাইস। যদি ভিডিওটা আপনার কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সো দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী নেক্সট কোন ভিডিওতে নেক্সট কোন আপডেটে। আল্লাহ হাফেজ।